নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলু পটল দিয়ে রুই মাছের দারুণ একটি রেসিপি, খুব সহজ পদ্ধতিতে, একদম অল্প মশলাতে বন্ধুরা। তো রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। এই রেসিপিটি বন্ধুরা একদম গরমে খাওয়ার উপযোগী রেসিপি। তো এই রেসিপিটি শুরু করছি আর দেরি না করে। দেখুন, এখানে আমি আগের থেকে বন্ধুরা কড়াই বসিয়ে রেখেছি, গ্যাস অন করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি একটা একটা করে খুন্তি দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি 5 পিস রুই মাছ নিয়েছি, 400 গ্রাম। এবার মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আমি মাছগুলো উল্টে দিচ্ছি। এই রেসিপিটি বন্ধুরা খুবই সোজা আর কিন্তু খেতে লাগে অসাধারণ। দেখুন, আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম আমি। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তো আমি অন্য পাত্রে মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। দেখুন, 3 মিনিট পর ফিরে আসলাম। আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি অন্য পাত্রে তুলে নিলাম। একইভাবে পটলগুলো ওই তেলের মধ্যে দিয়েই ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম। পটলগুলো বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। দেখুন, পটলগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। একইভাবে পটলগুলোও আমি তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। বন্ধুরা, আজকে এই রেসিপিতে পাঁচ ফোড়ন দিয়েই আমি রান্নাটা করব। আপনারাও একবার এই পাঁচ ফোড়ন দিয়ে করবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এই মশলার মধ্যে আছে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, 3টে কাঁচা পাকা লঙ্কা, সামান্য আদা আর সামান্য পোস্ত। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। এবার মশলা একটু নেড়ে নেব। এখানে মশলা খুব বেশি কষাবো না, কারণ ভেজে রাখা আলু পটল দিয়ে আবারও একসঙ্গে মশলা কষিয়ে নেব। দেখুন, আমি আলু আর পটলগুলো ওই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন, আলু পটল দেওয়ার পরে 2 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে, তো বুঝতে হবে মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে দেখুন। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাছ দিয়ে আবার একসঙ্গে ভালো করে নেড়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা পাকা একটা লঙ্কা। আরও 2 মিনিট ফুটিয়ে নেবো বন্ধুরা। দেখুন 2 মিনিট পর ফিরে হাফ চামচ আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবার নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।